আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি চলে আসছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার মোহনগঞ্জ পানের হাটে। এই হাটটি সপ্তাহে দুদিন হয়, রবিবার এবং বৃহস্পতিবার। দেখতে পাচ্ছেন সকাল 6টা থেকে এখানে পান বেচাকিনি শুরু হয়ে থাকে, সকাল 11টা পর্যন্ত এইভাবেই একটানা পান বেচাকিনি হয়ে থাকে। সবাই এইভাবে পান নিয়ে আসে, রাস্তার দুই পাশে দাঁড়িয়ে থাকে, এখান থেকে পাইকাররা পান কিনে নিয়ে যায়। এখান থেকে পান নিয়ে বাংলাদেশের বিভিন্ন জায়গায় সরবরাহ করে থাকে ওনারা। এই যে দেখতে পাচ্ছেন সবাই এইভাবে বসে আছে। আচ্ছা, কত করে যাচ্ছে ভাই? 10 টাকা বিড়া। 10 টাকা, 20 টাকা, 30 টাকা বিড়া পান বিক্রি হচ্ছে। এই যে দাম কিন্তু খুবই কম। দাম কেমন?
4 টাকা বিড়া বিক্রি হয়, 4 টাকা বিড়া, 2 টাকা বিড়া বিক্রি হয়, এত সস্তা।
হ্যাঁ, এত সস্তা। আপনি কতগুলো নিয়ে আসছেন?
ওই 2 পোয়া।
দুই পোয়া না? এই জন্য ওনারা দুই পোয়া নিয়ে আসছে, কেউ এক পোয়া। এইভাবে কিন্তু পান বিক্রি করে থাকে রাজশাহীর মোহনগঞ্জ হাটে। এখানকার মানুষের প্রধান আয়ের উৎস হচ্ছে এই পান। এই যে ওনারা সবাই নিয়ে আসছে। কাকা, আপনি কতগুলো নিয়ে আসছেন?
আমি 40 বিড়া নিয়ে আসছি।
40 বিড়া।
জি।
দাম কেমন আছে পানের?
দাম খুব একটা ভালো হচ্ছে না তো।
দাম কম না?
জি।
কাকা, এখান থেকে পান কোথায় কোথায় যায়?
সব দিকে যায়, মানিকগঞ্জ যায়, মানিকগঞ্জ যায়, ঢাকা যাবে, টাঙ্গাইল যাবে, পাবনা
100 টাকা বিড়ে
কয় বিড়া আছে পান?
যাবে, সিরাজগঞ্জ যাবে, রংপুর, দিনাজপুর যাবে, সব জায়গায়।
সব জায়গায়, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশেই। এই যে বাড়ি থেকে এভাবে মাথায় করে পান নিয়ে আসে ওনারা। আর কাকা, আপনি কতগুলো নিয়ে আসছেন পান? কতগুলো নিয়ে আসছেন পান?
মাহান নিয়ে আসলো কি বল, এখনো তো খুলিনি।
কতগুলো আনছেন?
পান হলো 2 পা 14 বিড়া।
এভাবেই কিন্তু পান সাজানো থাকে, টান দিয়ে বের করে। এগুলো কেমন কোয়ালিটির পান ভাই?
পান এটা 7টা পান।
আচ্ছা আচ্ছা, কত করে কিনতেছেন আপনারা?
310 টাকা বিড়া।
210 টাকা পোয়া।
না, 320 টাকা। হ্যাঁ, 320 পড়ছে, 10 টাকা বিড়া।
320 কি পোয়া?
320 টাকা পোয়া আর 10 টাকা বিড়ে।
10 টাকা বিড়া। 10 টাকা বিড়া ওনারা এই পান কিনতেছেন। আপনারা কোথায় কোথায় দিবেন এই পান?
পান যাবে নীলফামারি যাবে, দিনাজপুর যাবে, বিরামপুর যাবে, গাইবান্ধা যাবে, বিভিন্ন মোকামে। কেউ ঢাকার কে নিচ্ছে।
এখানে কিন্তু পানের দাম খুবই কম, 5 টাকা থেকে শুরু করে 30 টাকা পর্যন্ত বিড়া বিক্রি হচ্ছে পান। দেখতে পাচ্ছেন খুবই সস্তায় পান বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন। কাকা, কত করে যাচ্ছে আপনাদের পান?
আরে ভাই, পান 2 টাকা 3 টাকা দিয়ে কে নিবে?
2 টাকা 3 টাকা বিড়া। সর্বোচ্চ কয় টাকা বিড়া যায়?
60-70 যাচ্ছে এটাই।
বিড়া ভালো না? না
ভালোটা ওই হাইটা তাছাড়া ভালো নাই ভাই, বড় রাখা যাবে না।
বড় রাখা যাবে না, বড় রাখা যাবে
আপনাদের এগুলো কত দাম হচ্ছে?
2 টাকা বিড়া, 5 টাকা বিড়া।
2 টাকা বিড়া, 5 টাকা বিড়া।
হ্যাঁ, এবার কি খাবো?
পান কেনার পর এভাবে ওনারা সব বাদাই করে নিয়ে যায় বিক্রির জন্য দেশের বিভিন্ন জায়গায়। এই যে এখানেও ওনারা বাদাই করতেছে, দেখতে পাচ্ছেন। এগুলো কোথায় যাবে কাকা পান?
পাবনা বেড়া।
পাবনা যাবে না?
জি, পাবনা বেড়া।
পাবনায় চলে যাবে। এভাবে কিন্তু সারা দেশেই চলে যায়। এখানকার পান কোথায় কোথায় বিক্রি হয় আঙ্কেল?
হ্যাঁ,
এখানকার পান কোথায় কোথায় বিক্রি হয়?
এখানকার পান ঢাকা বিক্রি হয়, বগুড়া বিক্রি হয়, নওগাঁ বিক্রি হয়, প্রত্যেকটা জেলাতেই ঢোকে পান।
তারপর সারা বাংলাদেশেই যায়, প্রত্যেকটা জেলাতেই, প্রত্যেকটা জেলাতেই এখান থেকে পান সরবরাহ হয়ে থাকে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে পান প্রতিদিন বেচাকিনি হয়ে থাকে এই হাটে। এভাবে পান কিনে ওনারা দেখতে পাচ্ছেন রেডি করতেছে। এখান থেকে পান সারা বাংলাদেশে চলে যাবে। তবে আজকের বাজার দর খুবই কম পানের, এই জন্য ওনারা পান রেডি করতেছে। এখান থেকে এইভাবেই বেঁধে বেঁধে সারা দেশে পাঠিয়ে দেওয়া হবে।